আচ্ছা, আমি যেটা বললাম আরেকটা সংলাপ হোক। হ্যাঁ, আরেকটা সংলাপ হোক, সবাই এখন অপেক্ষা করছে সংলাপ শোনার জন্য।
সংলাপ নিশ্চয়ই। বড় জাজ, এই তিনটে বাচ্চা কিন্তু নিজের মা বাবাকে হারিয়ে তোমার কাছে এসছে, ওদের কিন্তু কোনো দোষ নেই। আমি এই কষ্টটা বুঝতে পারি, তার কারণ আমিও অনেক ছোটবেলায় আমার মাকে হারিয়েছি, আর তারপর আমার সৎ মা মানে ঋতিকা ম্যাডাম আর আমার বাবা, তারা কোনোদিনও আমার দিকে ঘুরেই তাকায়নি। ঋতিকা ম্যাডাম সব সময় আমার ব্যাপারে আমার বাবার কাছে খারাপ বলেছে, তাই বাবা কোনোদিনও আমি আমার বাবার ভালোবাসা পাইনি। তাই আমি বুঝতে পারি যে কোকো মোমো মিষ্টি ঠিক কতটা খারাপ লাগে যখন ওদের সাথে তুমি এই ব্যবহারটা করো। আর এই যে তুমি ভাবো না আমি আর কংস মামা সব সময় ওদেরকে লাই দিয়ে দিয়ে মাথায় তুলছি, তুমি খুব ভুল ভাবো বড় জাজ। ওরা জীবনে কখনো কিছু চায়নি আমার থেকে। কোকো মোমো মিষ্টি এই তিনটে বাচ্চা আমার কাছে আমার প্রাণ, তাই ওদের সাথে না আর কখনো খারাপ ব্যবহার করো না। বাই গড বলছি বড় জাজ, এরপরে যদি তুমি ওদের সাথে আর কিছু খারাপ করেছো, আমার ক্রিস কিন্তু তোমাকে ছাড়বে না। এই যে কদিন আগে যেরকম তোমার সাথে এতগুলো খারাপ জিনিস পর পর হলো, তুমি হেরে গেলে প্রথমে পিঠে পুলি উৎসবে, তারপর ঘুড়ির লড়াইয়ে, সেরকমটা কিন্তু আবার হবে। এবার ঝিল্লি চৌধুরী স্টাইলে তোমাকে ওয়ার্ন করে দিলাম বড় জাজ, বাই গড বলছি, এরপর যদি কিছু খারাপ করেছো তবে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না। তোমাদের লাভ নেই, তোমাদের নেই তো কি হচ্ছে, আমার তো আছে, আমার তো জীবনে লাভ আছে। তোমরা করো না, এখন কি করা যাবে?
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, একটা কথা বলি ঝিল্লির কাছে, ঝিল্লিকে জানতে চাই, আচ্ছা এই যে এমনই সুন্দর এক পরিবেশ কেমন লাগলো?
ভীষণ ভালো লাগছে আমার এখানে এসে, আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সবার এত ভালোবাসা পেয়ে সত্যি খুব ভালো লাগছে এই পিংলা উৎসবে এসে। আশা করি আবার দেখা হবে।
একটাবার হবে পিংলা উৎসবের জন্য, পিংলা উৎসব যুগ যুগ জিও,
একবার জোরে হাততালি হোক পিংলা উৎসবের জন্য।
একদম পিংলা উৎসব hip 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 hip, ক্যা বাত, ক্যা বাত। এই সহযোগিতাটা সর্বসময় চাইবো। শেষ এখনো ওই ভগবান খাদে নিয়ে আর তোমার ভাই ওই ফ্রি ফায়ার খেলে খেলে তোমার বারোটা বাজবে, ঘুমিয়ে ঘুমিয়েও শুধু মারধর মারধর করবো। আচ্ছা চলো, হ্যাঁ হ্যাঁ চলো ঝিল্লি চলো।
দেখি এখানে আর কার কি প্রশ্ন আছে, এবার তোমাদের সাথে কথা বলি। হ্যাঁ, কোন কি পড়াশোনা, কোন ইয়ার পড়াশোনা? আমি মাস্টার্স করছি পলিটিক্যাল সায়েন্সে। ভাই বোন নেই, আমি একাই। হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা না, তোমাদের এত ভালোবাসা পেয়ে আমার আর এখন ঠান্ডা ঠান্ডা কিছুই ফিল হচ্ছে না।
এত রাত অবধি তোমরা আমার সাথে আছো, এটাই আমার খুব ভালো লাগছে। সব করব, থাকতে হবে তার জন্য, করবো তো। হ্যাঁ, তো বারণ করে দিল তো আমাকে, আমি তো চেয়েছিলাম, আমি তো নিচে নামতেই চেয়েছিলাম। ফটো এই ওপর থেকেই তুলতে হবে, নিচে নামা তো বারণ, নিচে নামা যাবে না, ওপর থেকেই তোলো। হ্যাঁ, কি ইনস্টাগ্রাম আইডি? আমার একটাই নাম, তাতেই আমার সমস্ত সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। কারুর একটা ফোন দাও, আমি তুলে দিচ্ছি। নিচে তো সব মুখ অন্ধকার আসছে। তুলেছি, এটাই তুলেছি। এটা কার? ওমা, এটা কার ফোন? এদিকে, এই তো। এবার আমাকে এখান থেকে বার করে দেবে জানো তো। তুলে দেবো, তুলে দেবো।
আর সত্যি কথা বলতে আজকের এই জনপ্রিয় সঙ্গীত অনুষ্ঠান যাদের বিশেষ করে আমাদের ডিজিটাল মিডিয়া যারা রয়েছে, আমাদের ডিজে সন্তু, ডিজে সন্তুর জন্য আরেকবার জোরে একটু হাতে তালি চাইবো, একটু জোর করে হোক ডিজে সন্তুর জন্য, কারণ যারা আজকের এই সমগ্র অনুষ্ঠানটাকে এত সুন্দরভাবে সুন্দর ফুটিয়ে তুলেছেন, বিশেষ করে জয়েন্ট স্ক্রিনের মাধ্যমে এই অনুষ্ঠানের অনেকখানি শোভা বাড়িয়ে দিয়েছেন, সেই ডিজে সন্তুর অপারেটর যারা আছে তাদেরকে সত্যি অসংখ্য ধন্যবাদ। আর একটা অনুরোধ করব ম্যাডামকে যে বাম দিকে আমার কয়েকজন দিদিভাই অপেক্ষা করছেন আপনার জন্য, সময় হলে একবার ওনাদের সঙ্গে একটু দেখা করবেন। কারণ একটা কথা বলি, এমনই এক সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আপনাদের অনেক ভালোবাসা পেলাম, আপনাদের অনেক সহযোগিতা পেলাম, কোনো কথা হবে না, কারণ আমার
নাচ হবে না? তাহলে নাচই হবে এরপর। চোখ তুলে দেখো না কে এসেছে। হে ভগবান, আমি জানি না, আমি জানি না এই গানটা। এখন একটা এখানে গান করবো, একটা বাজে গান হবে, সেইটা নিয়ে ট্রোল হবে, সেই চান্সই দেবো না।
আবার
এখন চারিদিকে প্রচন্ড ট্রোল হচ্ছে, প্রচন্ড।
ওই
আমার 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 প্রচন্ড ভয় জানো তো, আমি খুব ভীতু মানুষ, একদম ভুল গান গেয়ে আমি ট্রোল হতে চাই না।
ওটা ওটা খুব কঠিন গান, ওটা বারণ করছে। হ্যাঁ আমি জানি এমন একটা গান, ওটা হবে না।
নাচবে তো তোমরা, আমিও নাচবো তোমাদের সাথে।
হ্যাঁ, ওদিকে যাবো?
আচ্ছা হ্যাঁ, হামজাম
শুনি। হ্যাঁ, নাচবে? নাচবো তো, আমি তো একটা গান ভেবে এসেছি নাচার জন্য। কে এদিক থেকে বৌদি কে বললো আমাকে? হ্যাঁ, আমি দেখে মনে হচ্ছে আমার বিয়ে হয়েছে। আমার বিয়ে হয়েছে? হয়েছে? কার সাথে হয়েছে? সিরিয়ালে হয়েছে। আসলে একদমই বিয়ে হয়নি আমার। হ্যাঁ হ্যাঁ, উনি আমার আরেকটা মা, উনি আমার মাসি। আজ আমার মা আসেননি, আমার মা সব জায়গায় যান আমার সাথে, কিন্তু আজ আমার মাসি এসছেন। হ্যাঁ,
ভাইরে, আর সেলফি করিসনি বাবা।
আমি হাতে নিলেই আমাকে বকবে, ওই যে দাঁড়িয়ে আছে।
আবারও গানে।
আমি তো নিচে আসতে চেয়েছিলাম। আচ্ছা দাও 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 দাও, একটা দাও।
আচ্ছা চলো, ঝিল্লিকে একটু পেছন দিকে আসো, কারণ পরের যে গানটি হবে সেই গানটি সবার সঙ্গে একটু কনসাল্ট করে নিতে হবে।
তোমাদের ফোনে কতটা ফটো আসছে আমি জানি না, নিচেটা তো পুরো অন্ধকার।
চলো এসো পরের গান, কারণ আবারও একটু মনে করে দিই, এরপরে আমাদের একজন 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 সঙ্গীত শিল্পী অপেক্ষা করছেন, যদিও সময় ধীরে ধীরে একদম শেষ লগ্নে চলে এসেছি। ঝিল্লির পরে আমি একেবারে সায়নীকে সানি সানিকে রেডি থাকার জন্য অনুরোধ করব। সানি তুমি রেডি থাকবে, কারণ সানি দুটো গান শুনবো, দুটো গানের পরে ডুয়েট গান দিয়ে আজকের অনুষ্ঠানের পরিসমাপ্তিতে ফিরবো।
হিন্দি গান হবে, হিন্দি গানে নাচ হবে। আস্তে আস্তে অনেকটা রাত হচ্ছে, তোমরাও বাড়ি ফিরবে, আমিও বাড়ি ফিরবো। আমার আবার কাল সকালবেলা গিয়ে তোমাদের তেঁতুল পাতায় শুটিং করার আছে, তার জন্য আমাকে তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। আসবো। Thank you, thank you so much, thank you. এবার একটা নাচ হবে তো? একটা সবাই মিলে এবার নাচ হোক, তারপর আমাকে বাড়ি ফিরতে হবে, তোমরাও বাড়ি যাবে, আবার দেখা হবে। আর তাছাড়া প্রত্যেক দিন দেখা হবে টিভির পর্দায় ঠিক সন্ধ্যে ছটায়। প্লিজ দেখতে ভুলো না তেঁতুল পাতা, কারণ তোমরা যত ভালোবাসা দেবে, যত দেখবে, আমরা আরো তত দিন ধরে, তত বছর ধরে তোমাদের মনোরঞ্জন করতে পারবো।
এতদিন ধরে এতগুলো সিরিয়াল করেছি, তবে তার মধ্যে তেঁতুল পাতা আমার কাছে সত্যিই খুব কাছের, কারণ তেঁতুল পাতার ঝিল্লির সাথে আমি নিজের অনেক মিল পাই। আর এই যে মাঝে মাঝে বড় জাজকে এভাবে টাইট দেয়, টাইট দিয়ে বড় জাজ ধপ্পাস বলে, এইটা আমার ভীষণ ভালো লাগে। আমি আমি নিজে ঝিল্লির থেকে অনেক কিছু শিখি।
আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, আরেকটা কি সংলাপ শুনতে পাবো না আমরা?
হ্যাঁ নিশ্চয়ই।
একদম একদম। আর এই সেই ফাঁকে বলি, আজকের এই এমনই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় যারা এত সুন্দর লাইটে ডেকোরেশন স্টেজ লাইটে রয়েছে, স্টেজ লাইট টিমের পক্ষ থেকে একটা ছোট ফুলের উপহার ঝিল্লির জন্য পাঠিয়েছে stage light system যারা আছে।
Thank you, thank you, thank you. এটা আমি বাড়ি নিয়ে যাব।
একদম প্রত্যেকটি বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। চলো আরেকটা সংলাপ হোক।
হ্যাঁ একদম, এটা আমি নিয়ে যাব, নিয়ে যাবো।
একদম চলো
এটা তো আমার সঙ্গে যে আমার বাড়ি অবধি যাবে আমি তার হাতে দিয়ে রেখেছি, ওই জন্যই যাতে এটা আমার বাড়ি অবধি পৌঁছয়। হ্যাঁ যাবে যাবে, আমার বাড়িতে সব জিনিস যায়। এই যে জিজ্ঞেস করো যে দাঁড়িয়ে আছে সে আমার সাথে যে যে শোতে যায়, জিজ্ঞেস করো যায় কিনা আমার বাড়িতে জিনিস। তোমরা যাবে আমার বাড়িতে? তেঁতুল পাতায় যেও তোমরা, তেঁতুল পাতায় গিয়ে আমার বড় জাজটাকে বাড়ি থেকে বার করে দিয়ে এসো, আর জোড়াকে। জানো তো আমরা এক্সকারশনে যাচ্ছি, কলেজ এক্সকারশন, ঝিল্লি যাচ্ছে, কি যা হবে সেখানে গিয়ে আমি জানি না, মারধর খাবো হয়তো। আমার অ্যাড্রেসটা দিলে তোমরা চলে যাবে? সবাই মিলে যাবে তো? তাহলে সবাই মিলে একমাত্র একটা জায়গায় ধরতে পারে, সেটা হচ্ছে আমার তেঁতুল পাতা। যদি ওই সুজন, তেঁতুল পাতায় নজন। তাই একমাত্র এত লোককে আমি আমার বাড়িতে না জায়গা দিতে পারলেও আমার তেঁতুল পাতায় জায়গা দিতে পারবো।
সামনে। ও ম্যাডাম একটু সামনে আসুন তো, আমার ভাইরা আপনার একটা ছবি নিতে চাইছে। আচ্ছা চলো, বলো বস, এবার ঠিক আছে?
সুব্রত দা, সুব্রত দা,
আচ্ছা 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 চলো। ম্যাডামের কাছে অনুরোধ থাকবে একটু সামনের দিকে এগিয়ে প্রোগ্রামটা করার জন্য, কারণ অনেকখানি পেছনে থাকার জন্য আমাদের যারা ভিডিও ক্যামেরা করছে তাদের একটু ডিস্টেন্সটা বেড়ে যাচ্ছে, জুম করতে সমস্যা হচ্ছে।
যাই তাহলে এবার একটা নাচ দিই, নাচ করি, করে বাড়ি যাই।
হ্যাঁ এরকম কাছাকাছি থাকুন, এরকম জায়গায় থাকলেই হবে।
তোমরাও বাড়ি যাবে, অনেক রাত হয়েছে, এই যে মাথায় শিশির পড়ছে, ঠান্ডা লেগে যাচ্ছে। হ্যাঁ সারা রাত কাজ করো, আমিও সারা রাত জেগে শুটিং করি। যাই তাহলে এবার নাচটা করে বাড়ি ফেরার সময় হয়ে আসছে। বাড়িতে আমার মা আমার জন্য অপেক্ষা করছে, আজ মাসি এসছে সঙ্গে।
আচ্ছা।